প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডি সিবিআইকে ফের সতর্ক করলেন বিচারপতি অমৃতা সিনহা। বুধবার মুখবন্ধ খামের রিপোর্ট পেশ করে ইডি ও সিবিআই। সেই রিপোর্ট দেখার পরে বিচারপতি বলেন, তদন্তকারী আধিকারিকদের মধ্যে ঢিলেমির প্রবণতা রয়েছে। তিরিশে জুলাই এই মামলার পরবর্তী শুনানি।
নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত নিয়ে ফের বিচারপতি অমৃতা সিনহার রোষের মুখে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। চূড়ান্ত সতর্ক থাকার নির্দেশ আধিকারিকদের। ইডির আইনজীবীদের উদ্দেশ্যে বিচারপতি বলেন, আপনাদের কিছু আধিকারিককে সতর্ক হতে বলুন। আদালতের কাছেও বিভিন্ন তথ্য আসছে। কিছু আধিকারিকদের মধ্যে তদন্তে গাফিলতির প্রবণতা দেখা দিচ্ছে। কাকে তদন্ত করা হবে, কাকে করা হবে না তা দিয়ে বাদ বিচার চলছে। আদালতের নজরদারিতে তদন্ত চলছে, তাই আমার কাছেও খবর আসছে। নিয়োগ দুর্নীতি মামলায় মুখবন্ধ খামে রিপোর্ট পেশ করে সিবিআই ও ইডি। তদন্তের হাল হাকিকত নিয়ে সিবিআইয়ের আইনজীবী ধীরজ ত্রিবেদী বলেন, এই মামলার তদন্তে অন্যতম ব্যক্তি মানিক ভট্টাচার্য, তার বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হবে সেই সিদ্ধান্ত নিতে পারে একমাত্র সুপ্রিম কোর্ট। তাকে ঠিকমতো জেরা করা যাচ্ছে না। মানিক ভট্টাচার্যকে লন্ডনের কথা বললে তিনি উত্তর দিচ্ছেন টোকিও। আমরা প্রতিনিয়ত বাধার সম্মুখীন হচ্ছি। যারা গ্রেফতার হয়েছেন নিম্ন আদালতে কেউ এখনো জামিন পাননি, তবে তদন্ত দ্রুত গতিতে এগোচ্ছে। তবে এই বক্তব্যের পরও দুই কেন্দ্রীয় সংস্থার তদন্ত নিয়ে সন্তুষ্ট নন বিচারপতি সিনহা। বিচারপতির পর্যবেক্ষণ অনুযায়ী এই মামলার অন্যতম অভিযুক্ত কালীঘাটের কাকু তথা সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল টেস্টের পর তদন্ত এগোচ্ছে না। এই মামলায় গত সেপ্টেম্বরে রাজ্যের তরফে এই বিষয়ে রিপোর্ট জমা না হওয়ায় সেই নিয়েও ক্ষোভ প্রকাশ করেছে আদালত। এই মামলায় বাজেয়াপ্ত হওয়া সম্পত্তি সম্পর্কে ইডির আইনজীবী জানান, প্রায় একশো আটচল্লিশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, যার বাজার মূল্য দুশো পঞ্চাশ কোটিরও বেশি। লিপস অ্যান্ড বাউন্ডসের যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে সেগুলি অ্যাডজুডিকেশন হয়ে গিয়েছে, কোনো সম্পত্তি দখলমুক্ত করা যায়নি। ওই সম্পত্তির যে বিশ্বাসযোগ্যতা আছে এতে তা প্রমাণ হয়। এর পরিপ্রেক্ষিতে বিচারপতি জিজ্ঞাসা করেন, এই সম্পত্তির উৎস কোথায়, সেটা কি ইডি এবং সিবিআই তরফে যাচাই করা হবে? তবে এই প্রশ্নের তেমন কোনো সদুত্তর দিতে পারেনি কেন্দ্রীয় সংস্থা। তিরিশে জুলাই মামলার পরবর্তী শুনানি, সেদিন ফের তদন্তের অগ্রগতি সম্পর্কে তথ্য পেশ করতে হবে ইডি ও সিবিআইকে। ষষ্ঠী চট্টোপাধ্যায়ের report, R plus news, Kolkata.
যতদিন পর্যন্ত রুই কাতলাদের জালে ফেলতে পারছে ততদিন ইডির কোনো খবর বিস্ফোরক নয়। প্রাথমিক নিয়োগ মামলা প্রসঙ্গে শাসক দলকে কটাক্ষ শমীক ভট্টাচার্যের। তিনি বলেন, আন্দোলন ভাঙার জন্য টোপ দিয়ে চাকরি দিয়েছে।
যতদিন পর্যন্ত ইডি রুই কাতলাদের জালে না ফেলতে পারছে ততদিন পর্যন্ত ইডির কোনো খবর বিস্ফোরক নয়। এ ধরনের বিস্ফোরণ আমরা সব খালি নামে বিস্ফোরণ, এই বিস্ফোরণের কোনো আওয়াজ নেই। একটা চুরি ঢাকতে আরেকটা চুরি করতে হয়, একটা মিথ্যাকে ঢাকতে আরেকটা মিথ্যা কথা বলতে হয়। তো স্বাভাবিকভাবেই তৃণমূল তারা এমনিতেই রাজনীতিতে দল ভাঙানোই বিশ্বাস করে, তা ওখানেও আন্দোলন ভাঙার জন্য কিছু মানুষকে টোপ দিয়ে চাকরি দিয়েছে, এটা হতে পারে। এখন তো তদন্ত চলছে।